ওকে, এখন একটা জিনিস দেখাই। দেখেন আমার এই index.js এ এসে এখানে আমার কাছে মনে চাইলো যে এটা অ্যাবাউট না হয়ে অ্যাবাউট আস হবে পেজটা, ঠিক আছে? এই পেজটা কী হবে? অ্যাবাউট না হয়ে অ্যাবাউট আস হবে। আচ্ছা, আমি এটা সেভ করলাম। এখন যদি ক্লিক করি কিছুই নেই। কেন? কারণ আমার এখানে ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে, এখানে আমি অ্যাবাউট আস বানাইছি। হ্যাঁ, তাহলে এখানে এসে আমাকে কি বলতে হবে? এটাকে অ্যাবাউট আস বলতে হচ্ছে। এখন যদি পেজটাকে রিফ্রেশ দিই তাও কিছু করতেছে না, যখন আমি আবার যাব তখন হচ্ছে অ্যাবাউট পেজটা দেখাচ্ছে। তাহলে এটা একটা প্রবলেম না? অনেক সময় কি হয়, আমার এই ইউআরএল চেঞ্জ করা লাগে না। তো বারবার এই মানে চেঞ্জিংটা বারবার করার চেয়ে বেটার অপশন কি, যদি কোনোভাবে আমি এদেরকে একটা নাম দিতে পারতাম খুব সুন্দর মতন, ইউআরএল যা ইচ্ছা চেঞ্জ হোক কিন্তু নাম আমি ফিক্স রাখবো। সো এর ফলে কী হবে, আমি যেখানেই ক্লিক করি না কেন ওই নেম রাউট অনুযায়ী যেই রাউটই দেবে ডাইনামিক্যালি সেইটাই যাতে অলওয়েজ আসে। সো এই একটা কনসেপ্ট। তাহলে এখন এই জিনিসটা কিভাবে ক্রিয়েট করতে পারি, মানে আমি নেম রাউট ক্রিয়েট করতে চাই, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে নাম বলে দিতে হবে, ঠিক আছে? এখানে জাস্ট নামটা বলে দিতে হবে যে আমি কোন নামে ক্রিয়েট করতে চাই। সো আমি এখানে নেমের মধ্যে বললাম যে, তো এর একটা নাম দিয়ে দেই হোম। আচ্ছা ফাইন। ঠিক একইভাবে আমি বাকিগুলোকেও একটা নাম দিতে চাই, এদেরকে একসাথে সিলেক্ট করলাম, নেম প্যারামিটার দিলাম, এটাকে বললাম হচ্ছে অ্যাবাউট, এটাকে বললাম হচ্ছে সার্ভিস, আর এরে বললাম হচ্ছে কন্টাক্ট। ওকে, আচ্ছা ফাইন। এখন এদের নামকরণ তো শেষ, নামকরণ দিয়ে দিলাম আমি। হ্যাঁ, এখন এই নামকরণগুলোকে আমি ব্যবহার করতে চাই, ঠিক আছে? সো আমি অ্যাপ পেজে আসি, অ্যাপ পেজে এসে এইখানে আমি আর এইচরেফ এইভাবে দিয়ে আমরা কাজটা করতে পারবো না। আমাদেরকে দেখেন আমরা অ্যাঙ্কার ট্যাগ দিয়ে কিন্তু এখানেই ঘুরতেছি, কিন্তু এখানে ইউআরএলগুলো কি হচ্ছে, ইউআরএলগুলো কিন্তু আপনি মানে চেঞ্জ করে নাম দিতে পারছেন না। হ্যাঁ, তো নাম দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে একটু চেঞ্জ করতে হবে। এটাকে চেঞ্জ করে লিখতে হবে কি, অ্যাঙ্কার ট্যাগের জায়গায় লিখতে হবে রাউটার লিঙ্ক। সো আমরা রাউটার লিঙ্ক লিখবো, আর এইখানে এই এইচরেফটাকে চেঞ্জ করে এইখানে টু প্যারামিটার দিয়ে ভ্যালু অ্যাসাইন করে দিব, মানে ভ্যালু বাইন্ড করব, ঠিক আছে? সো টু এর সাথে আমি নেমটাকে বাইন্ড করে দিচ্ছি। আমি ওকে বলতেছি তোমাকে আমি একটা নেম দিতে চাই, নেমটার নাম হচ্ছে হোম, ঠিক আছে? আচ্ছা, সো এইভাবে করে আমি বাদ বাকি জিনিসগুলোকেও ঠিক একই কাজই করব।
এটাকেও চেঞ্জ করে বলে দিব তোমার নাম আজকে থেকে রাউটার লিঙ্ক। তোমার ছোট ভাই পরে যে আছে তার নামও কি আজকে থেকে রাউটার লিঙ্ক। আচ্ছা, তারপরে যে আছে তার নামও কি আজকে থেকে রাউটার লিঙ্ক। ফাইন। এইবার তোমাদের যে এইচরেফ আছে এইচরেফগুলাকে একসাথে চেঞ্জ করবা, সবার নাম দিবা টু, এর ভিতরে যেটা আছে তোমাদের যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্ট এটা থাকবে না, তোমাদের কন্টেন্ট এখন চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে কী হবে, নেম প্যারামিটারটা বসাবো আমি, এবং এইখানে এসে তুমি হয়ে যাবে হচ্ছে অ্যাবাউট। ওকে, দেখেন নিচেরগুলো কিন্তু এরর দিচ্ছে যেহেতু আমি কোনো কিছু বসাই নাই। সো এরপরে দুইটাকে এইখানে এসে বলে দিব তুমি হচ্ছ এই। সো তোমার নাম আজকে থেকে হচ্ছে সার্ভিস, তোমার নাম আজকে থেকে হচ্ছে কন্টাক্ট। ওকে, সো সেভ করলাম। এখন যদি আমি আসি এখানে পেজটাকে যদি রিফ্রেশ দিই, এখন দেখেন চলে আসছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, এই যে home page, about page, service page, contact page. এখন আপনি এখানে ইউআরএল এসে অ্যাবাউট আস, এরপরে আরও কিছু হাবিজাবি লেখেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। খেয়াল করে দেখবেন ইউআরএল আপনি যাই বানান না কেন, it doesn't matter, হ্যাঁ it doesn't matter, ও আপনার জন্য অটোমেটিক্যালি আপনি যাই তৈরি করেন এখানে, ঠিক আছে, আপনি জাস্ট সেভ করার পরে ও অটোমেটিক্যালি যেটা করবে সেটা হচ্ছে আপনার ওই ডাইনামিক ইউআরএল চেঞ্জেস, মানে এখানে ইউআরএল যদি চেঞ্জ হয় সে ওই নেম প্যারামিটার ধরে ওইটাকে অ্যাসাইন করবে এবং সবসময় এই মানে ইউনিক বিহেভিয়ারটাই রাখবে সে, ঠিক আছে। সো নেমড রাউট ব্যবহার করাটা হচ্ছে বেস্ট, ঠিক আছে। সো এইখানে আমরা সেইটাই দেখলাম যে কিভাবে নেম রাউটকে ব্যবহার করা যেতে পারে ইন্ডিভিজুয়াল রাউটিংয়ের জন্য। So fine, named route, very good. আসেন এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আমি। আসেন নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু জিনিসপত্র শিখি যেটা ভিউ রাউটার ওরিয়েন্টেড।